এই টেনজেন্টার পরিবর্তন হওয়ার কারণে আবার সেই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বর্তমান সমকামিতা জারি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ভাই জানেরা আমার গভীর মনোযোগ দেন। বর্তমান সময়ের সমকামী ব্লগার একটা দল তৈরি হয়েছে, আর তারা নারীদেরকে পছন্দ করে না, এখন পুরুষে পুরুষে জেনা করে। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, পর্দা নিশি যারা মা বোন আছে একটু গভীর মনোযোগ দেন মা। বর্তমান সময়ে এ মোবাইল আসার কারণে পরকীয়া কম না বেশি? আসতে বলেন, শুনে ফেলবে তো মা বোন, শুনে ফেলবে তো, বলেন কম না বেশি? পরকিয়া কেমন রে ভাই, এত পরিমাণে পরকিয়া করে দুনিয়ার মধ্যে। পরকিয়ার জ্বালায় আগে আমরা দেখতাম মা বোন সন্তানকে খুব ভালোবাসতো। কথা বলেন, কথা বলেন, মা বোন সন্তানদেরকে ভালোবাসতো না ভাই? সন্তানের জন্য জীবন পর্যন্ত দিয়েছে। আমরা যখন দেখতাম কোনো লঞ্চ স্টিমার ডুবে যাচ্ছে, তো মা সন্তানকে উপর দিকে করে সন্তানকে বাঁচাতে গিয়ে মারা গেছে। কথা বলেন। আর বর্তমান সময়ে যুবক যুবতী প্রেমের ঠেলায় এখন বৃদ্ধা পর্যন্ত প্রেম করতে করতে নিজের সন্তানের গলায় ছুরি চালায় সন্তানকে হত্যা করে সে প্রেমিকার হাত ধরে চলে গেছে। কথা বলেন ঠিক কি না? মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আদর কইরা মোছে না কে, আদর কইরা মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আর সেই মা জননীরা নাই। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বলবো বলবো। কোন জানাই চইলা গেলাম আমায় নিলা না, পথে পথে কান্দা ঘুরি খবর নিলা না। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, এতিম আমি এমনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আদর কইরা মোছে না কে, আদর কইরা মোছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। সেই মায়ের ভালোবাসা হারিয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? এখন বর্তমান সময়ে বাস্তবতা তাই কথাগুলি বলতেছি ভাই, এখন বর্তমান সময়ে সন্তানকে বুকের দুধ খাওয়ায় না মা, তার যৌবন টিকিয়ে রাখার জন্য। কথা বলেন ঠিক কিনা? এর ফল কি দাঁড়াইলো জানেন? বর্তমান সময়ে স্বাস্থ্যবিজ্ঞান বলতেছে সন্তানকে দুধ না খাওয়ানোর কারণে মাদের ব্রেস্ট ক্যান্সার অর্থাৎ স্তন ক্যান্সার বেড়ে গেছে। যেই মা তার সন্তানকে দুধ খাওয়ায় না, ওই দুধটা পচে গিয়ে সে ক্যান্সারে পরিণত হচ্ছে, এক পর্যায়ে মা মারা যাচ্ছে। জোরে বলেন না উজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন। নমরুদ আল্লাহকে মারার জন্য যখন চিন্তা করেছে, ওয়াজ ভুলে গেলে চলবে না বাজান, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহকে রব হিসেবে কেন মানতে হবে আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, মনে আছে তো ইনশাআল্লাহ? ও আল্লাহর বান্দারা, গভীর মনোযোগ দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন যখন ল্যাংড়া মশা যখন নমরুদের কানের নাকের মধ্যে ঢুকায় দিয়ে ভিতরে যখন মগজের মধ্যে গেছে, টু টু করে যখন পা লাড়া দেয়, তখনই তার মাথার মধ্যে মগজ যখন টু টু করে লাড়া দেয়, তখনই তার মাথার বিকার শুরু হয়ে যায়। এক পর্যায়ে আস্তে করে যখন মার দেয়, মশা তখন চুপ থাকে, তখন কিন্তু ফেরা নমরুদ খুব মজা পায়। এক পর্যায়ে দেখে কতক্ষণ আর হাত দিয়ে মারবে, হাত দিয়ে মারতে মারতে ক্লান্ত, কোন রকমের হাত দিয়ে মারা যায় না। এক পর্যায়ে হামান বলতেছেন, স্যার যা রাগ করেন করেন, আমার জুতা দিয়ে মারি। বলছে যা দিয়ে মারবি মার। সুবহানাল্লাহ বল। এটা জাতির জন্য একটা শিক্ষা। ও বামপন্থী দলের লোকেরা একটা জিনিস মনে রাখবা, কোরআনের বিপক্ষে অবস্থান করলে আল্লাহ জুতা পিটা করে মারবে। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস থেকে সাক্ষী নেওয়া লাগবে, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া লাগবে। ও মুসলমান, নমরুদ বলল যা দিয়ে মারলে ভালো হয় তা দিয়েই মারো। এক পর্যায়ে যখন জুতা দিয়ে মারা শুরু করলো, একাই আর কত মারবে, তখন জনগণদেরকে টাকা দেওয়া হলো যে জুতা মারলেই টাকা। বলেন তো কেউ এই সুযোগ করবে কি ফাঁকা? সবাই লাইন ধরে দাঁড়ায় আছে, নমরুদরে মারবো। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহান। নমরুদে মারলেই টাকা পাওয়া যায়। এ চিন্তা করেন মুসলমান, আল্লাহ তোমার টাকা তোমাকে দিয়েই ব্যবহার করাবে। একদিকে আল্লাহ রব্বুল আলামিন তার শক্তিকে বুলন্দ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মজার ব্যাপার দেখেন, নমরুদ ফেরাউন মুসাকে আটকানোর চেষ্টা করলো, মুসা চলে আসলো, নীল নদের মধ্যে চালায় দেওয়া হলো। সূরা তহা পড়বেন, মজা লাগবে, আপনাকে তাফসীর পড়া লাগবে না। অনুবাদের মধ্যে আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বলছে, যখন মারিয়ম, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা যখন ইউহানা যখন তার সন্তানকে নদীর মধ্যে ভাসিয়ে দিয়েছিল, সঙ্গে সঙ্গে সন্তান ফেরাউনের ঘাটের মধ্যে ফেরাউনের ঘাটের মধ্যে যখন উঠল, সঙ্গে সঙ্গে আল্লাহ আসিয়াকে সিগন্যাল দিয়ে দিল। আসিয়া ছিল ইমানদার, জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমানদার ইমানদার বন্ধু হয়, তাগুতি শক্তি কখনো ইমানদারের বন্ধু হতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমান গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন আসিয়াকে বলে দিলেন, আসিয়া লক্ষ্য করো, নদীর তীরের মধ্যে একটা বাক্স পাবা। বাক্স যখন ভাসতে ভাসতে দোল খেলতে খেলতে চলে আসে, এই কুদরত বলেন তো কার? আরো জোরে। আল্লাহ পারে না? নদীর মধ্যে সন্তান ভাসতেতে নবজাতক শিশু। এবার যখন আসিয়া খেয়াল করলেন একটা বাক্স যেমন দুলতেছে দুলতেছে, সঙ্গে সঙ্গে ফেরাউনের চোখ চলে গেল। ডাক দিয়ে বলল, এ লোকেরা, আমার পেয়াদা সৈন্যরা, তাড়াতাড়ি তোমরা নীল নদের মধ্যে প্রবেশ করো। নীল নদের মধ্যে বাক্স উঠায় দেখেন যে ছোট্ট বাচ্চাকে মারার জন্য তিরিশ লক্ষ সন্তানকে হত্যা করেছে, এই ছোট্ট বাচ্চা যেন টুনটুন করে যেন চোখের দিকে তাকায় আছে। কিন্তু নম্র ফেরাউন মনে করতেছে আমার জাত শত্রু, কিন্তু এই জাত শত্রুকে আল্লাহ রক্ষা করেছে। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। ফেরাউন মারতে পেরেছিল? কথা বলেন না কেন? চিন্তা করে দেখবেন যারা ইমানদার, ভয় পাওয়ার দরকার নাই। আল্লাহ যদি আপনার রিজিক রাখে, আল্লাহ যদি আপনার হায়াত রাখে, রিজিক আর মউত কা ফায়সালা আসমান পার হতা হে, জমিন পার নেহি। এই আল্লাহর বান্দারা গভীর মনোযোগ দেন, তাগুতি শক্তিকে ভয় করলে চলবে না। আমাদের হায়াতের মালিককে আরো জোরে বলেন না কে? আপনারা কি হাঁপায়া যাচ্ছেন নাকি? বলেন না কে? আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হায়াত আর মউতের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছি তোমাদেরকে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, ভালো এবং মন্দ আমল কারা করে এটা পরীক্ষা করার জন্য। জোরে ইমানদারের মতো একবার বলেন না সুবহানাল্লাহ। ফেরাউন বলতেছে, এ আসিয়া, এটারে মারবো, কারণ এটাই আমার মুসা। মনে মনে হচ্ছে এটা আমার মুসা, এরে মারার জন্য আমি এতগুলি সৈন্য এতগুলি সৈন্য প্রেরণ করলাম, এতগুলি শিশু হত্যা করলাম, আমার শত্রু মনে হচ্ছে আমার হাতের মধ্যে। এবার আল্লাহ রব্বুল আলামিন কুদরত জাহির করে আসিয়ার মনে প্রেমের দোলা খেলায়া দিয়ে বলে, ও আসিয়া ডাক দিয়ে বলে, এ ফেরাউন, তোমার মনের মধ্যে হিংসা জ্বলতেছে। কিন্তু ফেরাউন কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা ছিল না। আসিয়া ডাক দিয়ে বলছে, এই সন্তানকে যদি মারো তাহলে কিন্তু তোমারে তালাক দেব। সুবহানাল্লাহ বল। এরা মারলে তোমার তালাক দেব। তালাকের ভয়ে ফেরাউন বলতেছে, আসিয়া চিন্তা করার দরকার নাই, এরে মারবো না। সিমটম কি? বলতেছে, এ তো আমার দেশের লোক না, কারণ যেই তক্তা দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাক্স তৈরি করে দেওয়া হয়েছিল। এটা ছিল জান্নাতি তক্তা। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন রকম কোন দেশের সাথে মিলাতে পারতেছে না ফেরাউন। অনেক দেশের তক্তা তার জানা আছে কিন্তু মিলাতে পারে না। এক পর্যায়ে চিন্তা করে দেখলো এটা আমার দেশের তক্তা না। জোরে বলেন না আল্লাহু আকবার। এটা বাঁচিয়েছে কে? এবার কোলের মধ্যে যখন নিয়েছে, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নব্য প্রসূত তিন দিনের শিশু, একটা চর ফেরাউনের গালে। সুবহানাল্লাহ বলে। একটা চর যখন ফেরাউনের গালে দিয়েছে, ফেরাউনের একটা নাকের হাড় এখনো আপনি যদি মিশরের পিরামিডে যান, এখনো ওই হাড়টা আজও পর্যন্ত বাঁকা হয়ে আছে। চিৎকার দিয়ে মুসলমানের মতো বলেন না আল্লাহু আকবার। বলেন তো, তিন দিনের শিশু যদি কাউরে চর মারে, এটা মজা লাগবে? মজা লাগবে না? দারুণ লাগবে। আরো মারো, আরো মারো। আমরা ছোট্ট বাচ্চা যখন নিই খেলা করি, তখন ছোট্ট বাচ্চা যখন মারে আরো মজা লাগে। কথা কোন ঠিক কিনা? তো ফেরাউনকে কষে মেরেছে, এ বেটা তোর জন্য আমি মায়ের কোলে থাকতে পারলাম না, আমার জন্মের পরে আমার নদীর মধ্যে বাসা দিতে হলো, আর তুই আমার আদর করতে এসেছিস, টাস করে এক চর, এমন চর মেরেছ নাকের হাড্ডি বাঁকা হয়ে গেছে। ফেরাউন বলছে এতদিন খুঁজেছি যারে, আমি পেয়েছি তারে। কারণ চরের ওজনে বোঝা যাচ্ছে মুসা, কিন্তু কোন রকমের এতগুলি লোককে যদি বলে ছোট্ট বাচ্চা আমার নাকের হাড় বাঁকা করে দিয়েছে, তাহলে লোকজন তারে কি বলবে? জোরে বলেন না কেন? কুদরত খেলা কার? এ মুসলমান বলেন না কার? ছোট্ট বাচ্চা এমন চর মেরেছে নাকের হাড্ডি বাঁকা হয়ে গেছে, কিন্তু সহ্য করে থাকা লেগেছে। বলতেও পারে, বলতেও পারে। চিন্তা করে দেখবেন তাগুতি শক্তি বেশি লাফায় না, আল্লাহ এমন মার দেবে উটুস খুটুস করে থাকা লাগবে, বলতেও পারবা না। জোরে বলেন ঠিক কিনা? এমন মায়ের পাবা বলারও সুযোগ থাকবে না। কথা কোন ঠিক কিনা? ইতিহাস সাক্ষী, ছোট্ট বাচ্চা এই ফেরাউন আদর করতে আসছো, এর সর্বনাশ, আদর করা বাইর করতেছি। এই সেই মুসা এক চরে এ আজরাইলের গাল পর্যন্ত একশো কানা করে দিয়েছিল। বুখারীর হাদিস, সুবহানাল্লাহ কন্যা। এর চর মুসার জীবনী পড়ে দেখেন, খুব মজা লাগবে বাজান। মুসা আলাইহিস সালামের জীবনী পড়ে দেখেন, এ একজন হত্যাকারীর মীমাংসা করতে গেছে, একটা চর মেরেছে, মরে গেছে। এর চরের যে কি ওজন ছিল আল্লাহু আকবার বলেন। তো এই চর মারার পরে মারার পরে যখনই মারা গেছে তখনই মাদায়ান থেকে পালায়ন করেছিল। তখনই হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে এবং সুয়াইব আলাইহিস সালাম তার মেয়ের সাথে নবী মুসার বিবাহ দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই সুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নবী মুসাকে লাঠি উপহার দিয়েছিল। আল্লাহু আকবার বলেন। ওইটাই সেই লাঠি ছিল, ওই লাঠির ইতিহাস আছে। আল্লাহু আকবার বলেন। বলবো ওই লাঠির ইতিহাস ফজর পর্যন্ত হবে।
ওই লাঠি নবীর ধারাক্রমে চলতে থাকতো। তো নবী মুসা, আমরা বর্তমানে বিয়ে করলে আমরা যৌতুক চাই, কথা কয় না। জীবনও ও পালসার গাড়ি দেখতে পায় না, কিন্তু বিয়ের সময় আমার পালসার না দিলে বিয়ে করব না। ওর বাপ জন্মে একটা গাড়ি দেখেনি, আর ও গাড়ি নেওয়ার জন্য বিয়েই করবে না। শেষ পর্যন্ত ছেলেকে কনভিন্স করার জন্য বাবারা রাজি হয়, কিন্তু বলেন তো এটা হালাল না হারাম? বলতেছেন হারাম, আর নেওয়ার সময় তো খুব লাগে আরাম, ঠিক না? ও যুবক ভাইরা, যৌতুক নিবা, সারা জীবন হারাম খাওয়া লাগবে। এজন্য আমাদের দেশে বিবাহকে আমরা কি করেছি? কঠিন করে ফেলেছি, ঠিক না? বিবাহকে কঠিন করার কারণে জেনার দরজা ঘরে ঘরে বন্ধ এখন খুলে গেছে। পার্কে যায় দেখেন দিনাজপুরের মধ্যে, ও বাজানেরা, আমি কি মিথ্যা বলতেছি ভাই? পার্কের মধ্যে যায় দেখেন দিয়েছে শিশু পার্ক। কি পার্ক দিয়েছে? শিশু পার্ক। কিন্তু খেয়াল করে দেখলাম একটাও শিশু নাই, সব কপত কপতি বসে আছে। কাছে যান, তোমার চোখে আমি আকাশের চন্দ্র দেখতে পাচ্ছি। কথা কয় না যুবকেরা? এ যুবকেরা, কথা ঠিক না বে ঠিক? এ যুবকেরা বলো, কথা ঠিক না বে ঠিক? তোমার চোখে আমি দুনিয়া দেখতে পাচ্ছি। এক মুরব্বী, এক মহিলা মা যাচ্ছিল, তার একটা ছাগল হারায় আছে। বলছে, বাবা তুমি যদি দুনিয়া দেখো তো আমার ছাগলটা কনে আছে একটু দেখে দাও তো। বিপদ কম না বেশি? ও মিথ্যে কথা কইতে কইতে কয়, ডার্লিং তোমার জন্য আকাশের চন্দ্র এনে দেব। ওরে ডাহা মিথ্যা কথা, কতক্ষণ ঠিক কি? বাদাম খুলে খুলে দেয়, ও নিজে জীবনও খায় না, বাদাম কুটকুট করে খুলে দেয়, আর I love you. ও আবার খায় আর কয় I love you two. কথা কয় না, কয় না ভাই, কয় না? আমি কি মিথ্যা কথা? হুজুর ভার্সিটির মাল, ভার্সিটিতে আল্লাহ আকবার। এগুলো বললে তো খুব খারাপ লাগে ভাই। ভার্সিটির মধ্যে কোন রকম বর্তমান সময় তো পশ্চিমাদেরকে আমরা মিল দিতে গিয়ে আমরা ভার্সিটিতে আমরা ছেলে মেয়ে অবাধে ঘোরাঘুরি করি। কোন রকমের আপনি বাধা দিলে, আপনি দেখলে, আপনি যদি প্রতিবাদ করেন আপনার নামে মামলা হবে। নাউজুবিল্লাহ বলবেন না, মানে ওরা করবে দোষ নাই, দেখলে দোষ। কথা কয় না। এখন ওইরকম চলতেছে না, অবাধে করতেছে, ও করলে দোষ নাই, দেখলেই দোষ। দুইটা বিয়ে করেন বিপদ আছে না নাই? এ কথা কয় না। যারা বলতেছেন না ভেজাল আছে নাকি, দুইটা বিয়ে করা কি অপরাধ? অপরাধ যদি হয় তো আল্লাহর নামে মামলা দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা তিন নম্বর আয়াত, মা বোন আমার উপর অভিসম্পাত দিয়েন না। কয় কোন হুজুর আনলো রে দুই বিয়ে করার, আমার সংসারটা ভাঙার চিন্তা করে।
এজন্য মা বোনেরা যদি অভিশাপ দেয় বিপদ আছে না নাই? ও মা, তোমাকে অনুরোধ করে বলি, তোমাদের পক্ষে ওয়াজ যাচ্ছে একটু পরে, গেলেও একটু পরে যাচ্ছে মা। আগে দেখেন, খেয়াল করে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসা আয়াত নাম্বার লিখে নিয়ে যান, বাড়ি যায় মিলায় দেখবেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল করে জানায়া দেয়, ও আল্লাহর বান্দারা বিবাহ করো। আলেম হাফেজে কোরআন পাশে আছে, আল্লাহ প্রথম শব্দ দিয়েছে মাসনা, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বিয়ে করার ধান্দা কত দেখেন, দুই বিয়ের কথা হয়েছে আর আল্লাহু আকবার কত জোরে কয়, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছে দুই দুই, মাসনা ও সুলাসা তিন তিন, ও রুবা চার চার। আল্লাহ রব্বুল আলামিন এবার ব্র্যাকেটের মধ্যে টান দিয়ে বলছেন ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফা ওয়াহিদা, যদি দুর্বল হও একটা নিয়েই থাকো, দুইটা নিতে যাইও না। সুবহানাল্লাহ বলেন। যদি সমতা রক্ষা করতে পারো তাহলে কয়টা করো? এবার বলেন, গ্রামের মধ্যে যদি কেউ দুইটা বিয়ে করে, আমরা তারে বলি এর মতো লুচ্চ আর কেউ বলি না ভাই। অথচ একজন হান্ড্রেড একজন পরকিয়া করতে করতে এলাকার মেয়েদের সাথে মিলামিশা করে, কোনোদিন তাকে আমরা লুচ্চ বলি না। কথা বলেন ঠিক না বেঠিক? একশো ধর্ষণ করলো মানিক মিয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তাকে আমরা ফুলের মালা দিয়ে আমাদের মন্ত্রী এমপিরা বরণ করতেছে। আমি বলতে চাই, যারা তাকে সমর্থন করেছে তারাও বুঝাইতে চাই, সুযোগ পাইলে আমরাও মারব। কথা বলতে হবে ভাই, এত রিস্ক নিয়ে কথা বলতেছে, আপনারা যদি হা না সাড়া দেন তাহলে চলবে ভাই? তারা সমর্থন দিল, আমরাও তোমাদের দলে আছি, সুযোগ পাই না তাই মারতে পারি না। কথা কয় না। পরিমণি ধরা পড়লো, পাগড়ি মাথায় দিয়ে বাইর হচ্ছে, আর আমার কোরআনের পাখিরা জেলখানার মধ্যে থাকে, তারা বেরো হয় না। কথা কন ঠিক কিনা? জোরে বলেন মুসলমানের মতো ঠিক কিনা? কারণ পরিমণির খদ্দের আছে, আমাদের আল্লাহ আমাদের খদ্দের নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, পরিমণি বের হয় চব্বিশটা ঘন্টা আটকাইতে পারে না, কারণ পরিমণি বলছে, নেতারা যদি আমার ভিতরের মধ্যে আর একটা ঘন্টা রাখো তো সব ভিডিও ফ্ল্যাশ করে দিবে। এক কথা তাড়াতাড়ি দরজা খুলে দেই, পরিমণি পাগড়ি মাথায় দিয়ে এইভাবে বাইর হচ্ছে। ওরে আল্লাহর অলি, হ্যাঁ আল্লাহর অলি না জাহান্নামের কলি? দুনিয়ার যুবকদের, আমাদের যুবকদের ইমান নষ্ট করার জন্য এক পরিমণি যথেষ্ট। কথা কয় না কে? পাঁচটা বিয়ে করলো, কয়টা? কোন রকমের বিয়ে টিকে। আরে ভাই, টিকানোর জন্য তো পুরুষ লাগবে। হুজুরদের বলতেছি কি করো রে ভাই, যাও না এক পরিমণিরে বিয়ে করলেও তো হয়, অন্তত মহিলাটা একটু শান্তি পাক। কথা কয় না মুসলমান। যুবকেরা মোবাইল টিপতে টিপলে জীবন যৌবন সব শেষ। কারণ এই ভিডিওর, এই মোবাইলের মধ্যে, ল্যাপের তলের মধ্যে এমন আল্লাহ রব্বুল আলম বলেন, এমন বিশ্বনবী বলেন, এমন এক জামানায় আসবে যে মানুষের হাতের মুঠোয় মেশিন থাকবে গুনাহ করার। এই যে সেই মেশিন, লেপের তলে যদি আপনি খারাপ ভিডিও দেখেন ভাই, দুনিয়ার কেউ না দেখলেও দেখেছেন কে? জোরে বলেন নাকি? আমাদের রবকে অমুসলমান গভীর মনোযোগ দেন, আপনাদের মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? চালাবো চালাবো ও ভাই, আর বেশিক্ষণ চালাবো না ইনশাআল্লাহ। ঘড়ির কাঁটা সাঁইত্রিশ বেজেছে, বারোটা বাজবে, শেষ হয়ে যাবে ইনশা। একজন ব্যক্তি উঠবেন না ইনশা, উঠে যাবেন ভাই। কে কে থাকবেন না দুই হাত তুলেন। বাবাজি তুমি থাকবা না গো? থাকবে ইনশাআল্লাহ। মা বোনেরা এসেছে, মা বোনদের সম্পর্কে ওয়াজ করার দরকার, কথা কোন ঠিক কিনা? বলতেছিলাম আমরা আল্লাহর বিধান মানতে চাই না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহটাকে কি করেছিলেন? সহজ করে দিয়েছিলেন। সাহাবা একরাম এসেছে, আল্লাহ রসুল আমি বিয়ে করব, তো আল্লাহ নবী বলছে মোহরানা আছে? বলেন না, সূরা ফাতিহা শিক্ষা দিয়েছে তো বিয়ে পড়ায় দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি বিয়ে করার সময় যখন বউ দেখতে গেলাম, একটা দেখা দেখি সব ক্লিয়ার, মোহরানার সময় আমি নিয়ত করেছি যে আমার যতটুক সামর্থ্য হবে ততটুক দিব। কি হুসাইন ভাই, ঠিক না? আমার যতটুক সামর্থ্য ততটুক। কিন্তু আমার হবু শ্বশুর মশাই বলতেছে দশ লাখ টাকার কাম কেন? বলবে এর সাথে সংসার করে জীবনে শান্তি পেলাম। কবে না ভাই? এক ঈদে খালি দেওয়া ভুলে যান, তোমার তোমার হয়েই আমি সংসার করতেছি। কয় না ভাই? ঝগড়া লাগলেই কয় না আমি হয়ে তোমার সংসার। ও ও মা, তুমি ছাড়া ওর সংসার কে করবে? তোমার সাথেই না বিয়ে হয়েছে। তুমি যদি পলায়া যাও তাহলে ও থাকবে কেমনে? কথা কয় না কে? কথা কন না কে? ও থাকতে পারবে? তোমার সাথেই তো জুরি আল্লাহ মিলায়া দিয়েছে, তো তুমি সংসার করবা না, তা আরেকজন এসে সংসার করবে, তুমি সহ্য করবা? কয় তোমার হয়ে আমি সংসার করতেছি। আবার এই মাহফিলে, এক মাহফিলে আমাদের তো কান আল্লাহর রহমতে এত ভোল্টেজ আল্লাহ দিয়েছে, দুই মা গল্প করতেছে, করছে বু তোরটা কত সুন্দর রে বু, আর আমারটা দেখ শর্ট, আমারটা চোখ নাই। কি নাই? কি নাই? চোখ নাই, আমারটা চোখ কপালে উঠেছে। এইরকম করে দুর্নাম করে কি করে না ভাই? আসতে বলেন না কেন? ভয় পাচ্ছেন?